প্রিয় ভিউয়ার্স, আমার সামনে আপনারা অসংখ্য বাচ্চা দেখতে পাচ্ছেন। এই বাচ্চা সম্পর্কে আমরা আলোচনা করব, এই বাচ্চাগুলোর বয়স কতদিন এবং এগুলাকে আমরা কিভাবে পালন করছি এবং এগুলাকে খাবার কি দিচ্ছি এবং এগুলার পানি কি দিচ্ছি, কিভাবে দিচ্ছি এবং খাবারটা কোন জাতের খাবার দিচ্ছি এবং এগুলার বয়স কতদিন এবং এগুলার জাত কি এবং এগুলা মহিলা নাকি পুরুষ সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হিকমাহ হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার সামনে যে আপনারা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 2000 প্লাস হাঁসের বাচ্চা রয়েছে। এগুলা কিন্তু সম্পূর্ণ মহিলা হাঁসের বাচ্চা এবং জাত হিসাবে যদি আমরা আসি, এখানে কাকি ক্যাম্বেল এবং জেন্ডিং জাতের হাঁস রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে প্রচলিত হাঁস হলো কাকি ক্যাম্বেল এবং জেন্ডিং। যেহেতু আমরা এগুলাকে ডিমের জন্য বড় করছি, এগুলাকে আমরা কিন্তু সম্পূর্ণ এখানে মহিলা, এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু মহিলা এবং এগুলাকে আমরা কিন্তু বিক্রি করি। আপনারা যারা 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাসে একটা ভ্যাকসিন করা হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। তো এখনই অর্ডার করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো প্রিয় ভিউয়ার্স, এগুলাকে আমরা খাবার হিসাবে দিচ্ছি হলো আপনার নারিশ যে ব্রয়লার ওয়ানের লেয়ার লেয়ার ওয়ানের যে পিঠটা রয়েছে, মোটা পিঠটা, সেটা কিন্তু দিচ্ছি। এবং পানি দেওয়ার যে নিয়মটা আপনারা জানেন যে বাচ্চাটা যখন একটু বড় হবে তখন কিন্তু পানিটা একটু উঁচু করে দিতে হয়। সেই উঁচু করে দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে স্ট্যান্ড ব্যবহার করছি, যেগুলো আপনার যদি স্ট্যান্ডটা আমরা এই যে স্ট্যান্ডটা যদি আমরা ব্যবহার না করি, দেখা যাচ্ছে যে পানিটা আপনার খাইতে পারবে না, বাচ্চা না খাইতে পারলে কিন্তু সমস্যা। যদি পানির বাচ্চার যদি পানি ঘাটতি হয় তাহলে দেখবেন কি হয়, আপনার লেদা আটকে যায়, পায়খানা আটকে যায়, আটকে যাওয়ার পরে কিন্তু বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি ব্রোডিং করতে হয় বা ব্রোডিং করা বাচ্চাটা নিয়ে আপনি পালন করতে হয়, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ আপনার পানি দিতে হবে। যদি পর্যাপ্ত পরিমাণ পানি না দিতে পারেন তাহলে কিন্তু সে বাচ্চাটা মরার একটা ঝুঁকি থাকে। এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, খামার শুরু করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা মাসবি 10 দিন, এক সপ্তাহ, কমসে কম এক সপ্তাহ ব্রোডিং করা বাচ্চাটা নিয়ে খামার শুরু করবেন। অথবা যদি আপনি 10 দিন, 15 দিন অথবা 20 দিন বা এক মাসের একটা ভ্যাকসিন করা হাঁসের বাচ্চাটা নিয়ে শুরু করেন, তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ। কেননা দেখেন, আমরা যখন এগুলাকে বোর্ডিং করি, আমরা যেহেতু অভিজ্ঞ মানুষ, সেক্ষেত্রে আমাদের বোর্ডিং করতে মনে করেন একটু মরার হারটা একটু কম থাকে, আমাদের কোনো ভুল না হওয়ার কারণে মরার হারটা একটু কম থাকে। আর আপনারা যখন এই জিরো সাইজের বাচ্চাটা নিয়ে বড় করতে যাবেন, তখন আপনারা জানবেন না, আপনারা অনেক কিছু জানেন না, না জানার ভিতরে কিন্তু আপনার বাচ্চাটা মারা যাবে। আর বাচ্চাটা যখন মারা যাবে তখন আপনার লসের মুখোমুখি হবেন। দেখেন, 7 দিন বয়স যখন পার হয়ে যায় তখন কিন্তু বাচ্চাটা একটা মারার হার থাকে না, মরার হার একদমই কমে আসে। সেক্ষেত্রে আপনারা সবসময় ট্রাই করবেন জিরো বাচ্চা না নিয়ে ব্রোডিং করা যে বাচ্চাটা রয়েছে, কমসে কম 7 দিনে যে বাচ্চাটা রয়েছে সেটা দিয়ে শুরু করো। যদি আপনি 10 দিন, 15 দিন বা 1 মাস 20 দিনেরটা নিয়ে শুরু করতে পারেন তাহলে আরো বেশি ভালো হয়। এবং আমাদের খাবারের যে সিস্টেমটা আমরা করছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মাঝখানে একটা নেট দেওয়ার কারণ কি, আপনার এখানে 2000 বাচ্চা, এখানে 1000, ওইখানে 1000। যদি আমরা খাবারের যদি ঘাটতি হয় তাহলে বাচ্চাটা আপনার দুই রকম হয়ে যাবে, একটা ছোট একটা বড় হয়ে যাবে। সেজন্য আমরা যদি 1000 বাচ্চার জন্য পর্যাপ্ত পরিমাণে খাবারের জায়গা রাখছি পানির পর্যাপ্ত পরিমাণে পানি স্পট রাখছি, যেখান থেকে আপনার কোনো পানিরও ঘাটতি থাকবে না, কোনো খাবারেরও ঘাটতি থাকবে না। যদি আমরা দুইটাকে একসাথে করে দিতাম তাহলে দেখা যেত যে খাবারের একটা ঘাটতি থাকতো, একটা বড় হইতো একটা ছোটো হইতো বাচ্চার। কারণ একটা খাবার যেটা খাবার বেশি খাবে সেটা তাড়াতাড়ি বড় হবে, আর যেটা খাবার বেশি খাইতে পারবে না সেটা বৃদ্ধি হবে কম। সেজন্য কিন্তু আমরা এরকম ভাবে দুইটা পার্ট করে রাখছি। আপনারা ব্রোডিং করতে অনেক কৌশলের প্রয়োজন হয়, সেই কৌশল কিন্তু আপনারা অবলম্বন করতে পারেন না, বা নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু একদমই করতে পারেন না। তো আমার সাজেস্ট থাকবে, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন বা পুরান খামারে যারা রয়েছেন ব্রোডিং করতে পারেন না, তারা অবশ্যই ব্রোডিং করা হাঁসের বাচ্চাটা নিয়ে খামার শুরু করবেন এবং অর্ডার করতে বা এই 12 দিন, 15 দিন, 10 দিন, 7 দিন বয়সে হাঁসের বাচ্চা যারা কিনতে চাচ্ছেন তারা এখনই কল করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই কল করুন। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।